তীব্র চড়া মূল্যে 3 পয়েন্ট পেয়েছি আমরা, সেজন্য বিসর্জন দিতে হয়েছে দানি ওলমোর মতো তারকাকে। ওসাসুনার বিপক্ষে ম্যাচ জিতেও এভাবেই নিজের ক্ষোভ উগড়ে দিলেন বার্সেলোনা কোচ হ্যান্সি ফ্লিক। ঠাসা সূচিতে বিরক্ত এই জার্মান কোচের দাবি, টাকার পেছনে ছুটতে গিয়ে ফুটবলারদের সুরক্ষার কথা ভুলতে বসেছে সবাই। নতুন ফরম্যাটের ক্লাব বিশ্বকাপকেও ফিফার বাড়াবাড়ি হিসেবে দেখছেন তিনি।
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। চিকিৎসকের মৃত্যুর কারণে স্থগিত হওয়া ওসাসুনার বিপক্ষে ম্যাচটি আন্তর্জাতিক বিরতির ঠিক পরপরই খেলতে বার্সেলোনাকে বাধ্য করে লা লিগা কর্তৃপক্ষ। এ নিয়ে তীব্র আপত্তি ছিল কাতালান ক্লাবটির। বেশ কয়েকজন ফুটবলারকে একাদশে না পাওয়ার সঙ্গে কোচ হ্যান্সি ফ্লিকের শঙ্কা ছিল চোট নিয়ে। শেষ পর্যন্ত হলেও তাই। ম্যাচটি 3-0 ব্যবধানে জিতলেও চোটে পড়ে অনির্দিষ্টকালের জন্য মাঠের বাইরে চলে যেতে হচ্ছে দানি ওলমোকে। তাই তো ম্যাচ শেষে ক্ষোভ উগরে দিলেন Barcelona coach।
The right date for playing this match.
Match খেলার সঠিক সময় এটি ছিল না।
I think also after the international break, it's not
আন্তর্জাতিক বিরতির ঠিক পরপর এটা ভালো কিছু না। আমরা 3 point পেয়েছি, তবে এর জন্য চড়া মূল্য দিতে হয়েছে।
So we have 3 points more, but
চোটে পড়েছেন দানি Olmo. জানি না কতদিন তাকে বাইরে থাকতে হবে, 2 সপ্তাহ কিংবা 3 সপ্তাহ, অনেক ম্যাচ।
we paid a really high price for about the injury of Dani.
চড়া মূল্যেই 3 Point পেতে হয়েছে।
It's not good, and we don't know how.
ওসাসুনার বিপক্ষে ম্যাচটি সহ আগামী 9 দিনের মধ্যে মোট 5 ম্যাচে মাঠে নামতে হবে ফ্লিক শিষ্যদের। শুধু তাই নয়, এপ্রিলের পুরোটাই কাটবে ব্যস্ত সূচিতে। সব মিলিয়ে 20 দিনের মধ্যে লড়তে হবে 7টি ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে। ক্লাব ও জাতীয় দলের এমন ঠাসা সূচির মাঝে নতুন আঙ্গিকে 32 দল নিয়ে ক্লাব বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে ফিফা। বার্সেলোনা এই আসরে না থাকলেও ফুটবলারদের কথা ভেবে এই আসরকে বাড়াবাড়িই বললেন Hansi Flick.
Nations League, you have the international break, and the best players are playing there, but they also play 4 weeks more.
ফুটবলারদের কথা শুনতে হবে আমাদের, এটা গুরুত্বপূর্ণ। কোচদের কথাও শুনতে হবে। এই গ্রীষ্মে আবার Club বিশ্বকাপ আছে, খুবই কঠিন।
It's really tough.
Nations league, আন্তর্জাতিক ম্যাচের বিরতি, এর মাঝে ক্লাব বিশ্বকাপ খুব ভালো কিছু নয়।
I don't think that's
অনেক অর্থ আয় হবে, কিন্তু দিন শেষে ফুটবলারদের জন্য ইতিবাচক কিছু নয়।
a good thing. This World Cup. It's my opinion. It's my opinion. I think
এভাবে চলতে থাকলে সর্বোচ্চ মান ধরে রেখে খেলা সম্ভব নয়।
you can earn a lot of money, but for the players, it's not good.
চলতি লা লিগায় 28 ম্যাচে 63 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে বার্সেলোনা। তবে 60 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে থাকা রিয়াল মাদ্রিদ রীতিমতো ঘাড়ে নিঃশ্বাস ফেলছে ফ্লিক শিষ্যদের। কোপা দেল রে ও চ্যাম্পিয়ন্স লিগেও নকআউট পর্বে লড়াই চলছে কাতালান জায়ান্টদের। তাই চোটের সঙ্গে আছে শিরোপা জয়ের চ্যালেঞ্জও। Mujrabin Tarek, Jamuna sports.